লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় নাই। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দেয়া বনি আদমকে বানাইয়া কয়েকদিন ঘোরায় ফেরে খাওয়াইয়া লইয়া আবার তো একদিন অন্ধকার কবরে নিয়ে যাইবে, আর তো দুনিয়ায় কাকেও থাকতে দিবেন না। দুনিয়ার কামাই দুনিয়ায় পড়ে থাকবে, অন্ধকার কবর কামাই তো কিছুই করতে পারলাম না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন নয়। বহুত ভাবিয়া চিন্তা দেখছি গো মাওলা, অন্ধকার কবরে গেলে আপনি বিনে আর কেউ আপন হবে না। মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন, বান্দার উপায় নাই। ইয়া আল্লাহ, আজকের মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করে নেন। ইয়া আল্লাহ, মাহফিলকে যারা আয়োজন করছে সবাই কবুল করে নেন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জান মাল, জ্ঞান বুদ্ধি দিয়ে সাহায্য করলো, আসলো, বসলো, বয়ান করলো, শুনলো, আরো যারা আসবে, বয়ান করবে, শুনবে, সবার উপর খাস রহমত নাজিল করেন আল্লাহ। মাবুদ গো, আমি অসুস্থ, আরো যত রোগী আছে সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, রোগীদেরকে শেফা দান করেন। আমার বিবি অসুস্থ মাওলা, আল্লাহ বড় আল্লাহ মারাত্মক পর্যায়ে, আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ নেক হায়াত বাড়ায় দেন, বড় বিপদে ফালেন না গো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, জানি না কে মা হারায় হাত উঠাইছে, কে বাবা হারায় হাত উঠাইছে, কে স্ত্রী পুত্র ছেলে মেয়ে হারায় হাত উঠাইছে, কার জানে মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদু নাই, কবরে ঘুমায় রইছে। মসজিদের পাশে কবরস্থানে যারা শুয়ে শুয়ে আমাদের দিকে তাকায় রইছে, ইয়া আল্লাহ, তাদেরকে সবাইকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, সকলের কবর বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, টঙ্গীর ইজতেমা চলতেছে, আপনি কবুল করেন, সফল করেন। আল্লাহ, চরমোনাইর ফাল্গুনের মাহফিল কবুল করেন, সফল করে দেন। আল্লাহ, আমাদেরকে যাওয়ার তৌফিক দিয়া দেন আল্লাহ। আঙ্গুর ভাই দোয়া চাইছে, বাবা নাই, মা নাই। আল্লাহ, ওনার মা কবরে ঘুমায় রয়েছে, আত্মীয় স্বজন অনেকে ঘুমায় রয়েছে। আল্লাহ, আওলাদ ভাই দোয়া চাইছে, আল্লাহ, ভাতিজি জামাই মোবারক মাওলানা দোয়া চাইছে, আরো অনেকে দোয়া চাইতে পারে নাই। আল্লাহ, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ, চরমোনাইর মাহফিলের আগে আমাকে পরিপূর্ণ শক্তি, তাকত, আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, আপনার জিকির যেন করতে পারি মনটা ভরিয়া। ইয়া আল্লাহ, আপনি কবুল করেন, তৌফিক করেন, আল্লাহ তৌফিক দিয়া দেন। ইয়া আল্লাহ, নেক হায়াত বাড়ায় দেন। আল্লাহ, যেদিন ডাক দিবেন, ইমানের সাথে ডাক দিয়েন আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. والحمد لله رب العالمين.